আলিপুরদুয়ার জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আলিপুরদুয়ার দুই নং ব্লকের চেকো এলাকায় নাকা চেকিং অভিযান চালানো হলো। জানা গিয়েছে, আলিপুরদুয়ার দুই নং ব্লকের চেকো চৌপথিতে আলিপুরদুয়ার জেলা পুলিশ প্রশাসনের আলিপুরদুয়ার থানার পক্ষ থেকে মঙ্গলবার এই অভিযান চালানো হলো। পুলিশের এই অভিযানে ছয়টি বাইক আটক করা হয়। সাথে হেলমেটবিহীন বাইক আরোহীদের বাইক আটকে রেখে হেলমেট আনলে পরে ফাইন সমেত বাইক ফেরত দেওয়া হয়।
কাগজপত্র ঠিক করবেন না। একবার চালান কাটা হয়েছে, আবার চালান কাটতে হবে। এই ফাইনটাই তো ঠিক মতো দেননি। হ্যাঁ, আজকে কি ছেড়ে দেবো? আপনি তো ফাইনই ঠিক মতো দেননি, পেড করেননি। আঠারো।
আলিপুরদুয়ার থেকে রোহিত করের report, news focus twenty four.